আজ মঙ্গলবার একত্রিশ ডিসেম্বর দৈনিক বাংলাদেশ প্রতিদিন। বিদায় ঐতিহাসিক দু হাজার চব্বিশ। রাতে ঢাকা এখনও ভয়ঙ্কর, উৎকণ্ঠা নাগরিকদের। পাঁচ আগস্ট সরকার পতনের পর থেকে আঠারো ডিসেম্বর পর্যন্ত সাড়ে চার মাসে ছিনতাইকারীদের হাতে নিহত হয়েছেন সাতজন। সরকার তৈরি করবে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র, দৃষ্টি আজ শহীদ মিনারে। পুলিশের মধ্যে অপরাধীদের বিচার নিশ্চিত করা হবে, দ্রব্যমূল্য স্বাভাবিক রাখার নির্দেশ প্রধান উপদেষ্টার। তারেক রহমান, সামনে বড় যুদ্ধ অপেক্ষা করছে, কার শাস্তি কে দেয়? গত বছর তিরিশ ডিসেম্বর শেখ হাসিনা বলেছিলেন, তারেককে লন্ডন থেকে ধরে এনে শাস্তি দেব। চলন্ত গাড়ি থেকে ব্যাংক কর্মকর্তাকে নিক্ষেপ চট্টগ্রামে, অজ্ঞান পার্টির খপ্পরে উপসচিব। শত বছর বয়সে চলে গেলেন জিমি কার্টার। ভোটার তালিকায় নানা ত্রুটি, সংশোধন ও নতুন ভোটার সংগ্রহে জানুয়ারিতেই বাড়ি বাড়ি যাবে ইসি। অর্থনীতি ধ্বংসে মিডিয়া ট্রায়াল, টার্গেট দশ ব্যাংক ও দশ শিল্পোদ্যোক্তা। সচিবালয়ে রহস্যময় আগুনের প্রাথমিক প্রতিবেদন আজ। সোনালি আঁশে সুদিন ফেরানোর চেষ্টা, অর্থনীতি ও কর্মসংস্থানের স্বার্থে কাগজ ইস্পাতসহ সব রুগ্ন কারখানাকে উৎপাদনে ফেরাতে হবে। পিলখানা হত্যা, সুষ্ঠু ও পূর্ণ তদন্ত চায় শহীদদের পরিবার। অপহরণকাণ্ডে নিউ ইয়র্কে গ্রেপ্তার বাংলাদেশি দম্পতি। টিকিট নিয়ে তুলকালাম, স্টেডিয়ামে বিক্ষোভ, গেট ভাঙচুর, পুলিশের লাঠিচার্জ। আইন উপদেষ্টা, আদালতে অনেক ভুয়া মামলা হচ্ছে। এবার শেষের পাতা। কঠিন চ্যালেঞ্জে কৃষি, ফল ও সবজিতে কীটনাশক ব্যবহারের হার বেশি। জলবায়ু পরিবর্তনের গরম নিঃশ্বাস, পৌষেও নেই শীতের দেখা। গ্রীষ্মের তাপমাত্রা ছাড়াচ্ছে তেতাল্লিশ ডিগ্রি, ফলন বিপর্যয়ের শঙ্কা। চাকরি ফেরত চাচ্ছেন শতাধিক সামরিক কর্মকর্তা। পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি চিকিৎসকরা কাজে ফিরেছেন। সংশোধন হচ্ছে আওয়ামী সরকারের অধ্যাদেশ। গ্রামীণ ব্যাংকে কমেছে সরকারি শেয়ার। এমডি দায়িত্ব পালন করতে পারবেন পঁয়ষট্টি বছর পর্যন্ত। সরকারি পরিচালক তিনজন থেকে একজনে নামিয়ে আনার প্রস্তাব। নববর্ষে আতশবাজি পটকার বিরুদ্ধে মোবাইল কোর্ট। কর্মক্ষেত্রে দুর্ঘটনায় চলতি বছরে নিহত নয়শো পাঁচ জন। তেতাল্লিশতম বিসিএস থেকে বাদ পড়লেন দুশো সাতষট্টি জন। অধরাই সাগরের তেল গ্যাস, গতি পাচ্ছে না অনুসন্ধান কার্যক্রম। দরপত্র জমা দেয়নি কোনো বিদেশি কোম্পানি। চুক্তির এক দশকেও কিছু পায়নি ভারতীয় ওএনজিসি। এস আলমের আট প্রতিষ্ঠান ব্যাংক হিসাব অবরুদ্ধ করতে দুদকের চিঠি। এক রায় ঘিরে সরকার পতন, আন্দোলনের মুখে একযোগে পদত্যাগ ছয় বিচারপতির। হাইকোর্ট থেকে সরাসরি প্রধান বিচারপতি নিয়োগ। হত্যা মামলায় রিমান্ডে ইনু। টেকনাফে উনিশ বনকর্মী অপহৃত। বাণিজ্য মেলা পয়লা জানুয়ারি শুরু।